Cooking with Peusha রান্নাঘরে আজকে আমরা বানিয়ে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো চিকেন ফ্রাই।
এই রান্নাটা করার জন্য আমি আট পিস মুরগি নিয়ে নিয়েছি। মুরগিগুলোকে ধুয়ে কাঁটা চামচ দিয়ে কেটে নিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, আদা রসুন বাটা, লবণ, দুইটা ডিম ফেটিয়ে নিয়েছি আর কিছু টোস্ট বিস্কুট আমি গুঁড়া করে নিয়েছি। চিকেন ফ্রাই রান্না করার জন্য মুরগির পিসগুলোকে আমি একটু ভাপিয়ে নিব। একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, হাঁড়িতে আমি পিসগুলোকে দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিব, একটু গরম মশলা গুঁড়া দিব, এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিব। এখানে হাফ চা চামচ করে আমি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া নিয়ে নিয়েছি, দিয়ে দিব। স্বাদ মতো আমি লবণ দিয়ে দিব। চুলার আঁচটা আমি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমি কষিয়ে নেব। পুরোপুরি সিদ্ধ করব না, আশি পার্সেন্ট আমি সিদ্ধ করে নেব। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে পনেরো মিনিটের মতো আমি কষিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার চুলার আঁচটা আমি বন্ধ করে দেব আর হাঁড়ি থেকে মাংসের পিসগুলোকে উঠিয়ে নেব। চুলার আঁচটা আমি বন্ধ করে দিচ্ছি। এবার ঠান্ডা করে নিব আমি মাংসের পিসগুলোকে। তারপরে আমি কি করব দেখিয়ে দিচ্ছি। মুরগির পিসগুলো কিছুটা ঠান্ডা হয়ে আসছে, এখন সামান্য একটু ফুড কালার মিশিয়ে দেব। এবার মুরগির পিসগুলোকে ফেটানো ডিমের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে একটা বাটিতে তুলে নেব। এখানে দুইটা ডিম আমি ফেটিয়ে নিয়েছি। প্রতিটি পিস ফেটানো ডিম দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার টোস্টের গুঁড়ায় আমরা গড়িয়ে নেব। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আস্তে আস্তে ভেজে নেব, একটু সময় নিয়ে ভেজে নেব।
এক পাশ হলে আরেক পাশ উল্টিয়ে দেব। এক পাশ হয়ে গিয়েছে, আমি উল্টে দিয়েছি, কয়েকবার উল্টে দিয়েছি। আরেকটু ভেজে নেব। মাংসের পিসগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। প্রতিটা পিস চেপে চেপে বিস্কিটের গুঁড়া মাখাতে হবে আর বাড়তিটা ঝেড়ে নিতে হবে, গাদাগাদি করে ভাজা যাবে না। এভাবে আমি সবগুলো পিস ভেজে নেব।
তৈরি হয়ে গেছে অনুষ্ঠান বাড়ির মতো চিকেন ফ্রাই। দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও সুস্বাদু হয়েছে। আজ এ পর্যন্তই। আগামী দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমরা আপনাদের সামনে আসব।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।